যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে আবারও একটু নড়াচড়া শুরু করতে পারে এবং সেই নড়াচড়ায় বাংলাদেশ সরকার, আওয়ামী রেজিম একটু ঝাঁকুনি খেতে পারে। আমরা সেরকম কিছু ইঙ্গিত দেখছি। দর্শক, আমরা আজকে কথা বলছি চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। দর্শক, আপনারা জানেন আজকের এই নিউজ, যে কারণে এই কথাটা বলছি। ঢাকায় পৌঁছেছেন মার্কিন প্রতিনিধি দল। তো মার্কিন প্রতিনিধি দল ঢাকায় এসে কি করবেন? তাদের নতুন কোনো পরিকল্পনা আছে কিনা? না এই সরকারের সাথে স্বাভাবিকভাবে আগের মতো বা আগের চাইতে ভালোভাবে কাজ করে যাবে? সরকারকে বিব্রতকর পরিস্থিতি পড়ার কোনো সম্ভাবনা নেই? ভারত যা বলবে যুক্তরাষ্ট্র কি সেরকম মেনে নেবে? ভারতের কথাই কি যুক্তরাষ্ট্র চলবে বাংলাদেশ ইস্যুতে? এই প্রশ্নগুলো কিন্তু সামনে এসেছে। না, বিষয়টা তো সহজ নয় দর্শক। আমি মনে করি যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসছে, বসবে এবং সেটা সরকারের জন্য আবারও বিব্রতকর পরিস্থিতি হবে। এবং সামনে দেখবেন কিছুদিন পর সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন পর্যায়ে টপ টু বটম যুক্তরাষ্ট্রকে গালাগালি শুরু করবে এবং বিএনপি বা বিরোধী দলগুলো যুক্তরাষ্ট্রের অবস্থানের মধ্য দিয়ে উজ্জীবিত হবে, কিছুটা ক্যাটালিস্টের ভূমিকা পালন করবে যুক্তরাষ্ট্রের অবস্থান, সেরকম আশা ব্যক্ত করবে। আমি সেরকমই সম্ভাবনা দেখছি। আগে একটু নিউজটা আপনাদেরকে বলি দর্শক। তিন দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন মার্কিন প্রতিনিধি দল। আজকে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে তারা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দেখেন, পাবলিক পারসেপশন কি, বাংলাদেশের জনগণের বা রাজনীতিবিদদের মধ্যে এটা একটা কমন পারসেপশন হয়ে গেছে, যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি বাংলাদেশে আসলেই আওয়ামী লীগের লোকজন একটু কেমন জানি ভয় ভয় করে, আর বিএনপি বা বিরোধী দলের লোকজন কেমন জানি একটু ইতিবাচক বা একটু খুশি খুশি ভাব। তো এটা কিন্তু একটা পারসেপশন। এর ভিতর আর অনেক সমীকরণ চেঞ্জ হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আমি উপস্থাপনা করব। শনিবার থেকে রোববার সোমবার তিন দিনে ঢাকায় সফরে এসেছেন যুক্তরাষ্ট্রের National Security Council, Department of State and Agency for International ডেভেলপমেন্টের এই প্রতিনিধি দল। তারা হলেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ডিরেক্টর আইলিন লাউবেচার, এছাড়া এশিয়া বিষয়ক ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর মাইকেল শিফার এবং ডিপার্টমেন্ট অফ স্টেটের দক্ষিণ ও মধ্য Asia Deputy Assistant Secretary Afrin Akhtar. Afrin Akhtar is very important in Bangladesh. দেখেন, এই আফরিন আক্তারের সফরটাকে আমি খুব তাৎপর্যপূর্ণ দেখাতে চাই, আফরিন আক্তার এই সফরে প্রতিনিধি দলে থাকাটাকে, কারণ বাংলাদেশের নির্বাচন নিয়ে বা বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দল যারা নির্বাচনের আগে এসেছিলেন সেটা ছিলেন আফরিন আক্তার, এবং নির্বাচনের পরে গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল যারা এসেছেন সেটাও কিন্তু আফরিন আক্তার। এখন এটার কারণটা কি? আরেকটা প্যারাগ্রাফ আছে এই নিউজে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে পারস্পরিক স্বার্থের অগ্রগতির জন্য কূটনৈতিক সম্পর্ক জোরদার, চ্যালেঞ্জ মোকাবেলা এবং অভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করবেন। এখন যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশে কি চায়? যুক্তরাষ্ট্রের first and foremost priority in Bangladesh to contain China. এটা একেবারে আপনাদেরকে বুঝতে হবে দর্শক। মানে চায়নার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স এটাকে আরও বেশি রিডিউস করা। চায়না আউট তো সম্ভব নয়, বিশেষ করে চীনের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য হোক, চীনের বিভিন্ন কাঁচামাল, বিভিন্ন জিনিসপত্র কিনুক, মোবাইল টোবাইল পার্টসপাতি কিনুক, কোনো সমস্যা নেই। কিন্তু যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের সাথে কোনো স্ট্র্যাটেজিক কোনো পার্টনারশিপে চীন চীনের সাথে বাংলাদেশ লার্জলি না জড়াক। এর মানে চীনকে কন্টেইন করা, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের মেইন প্রায়োরিটি। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা থাকলো না বিএনপি ক্ষমতা থাকলো, ডাজন্ট ম্যাটার যুক্তরাষ্ট্রের কাছে। বরং চীনকে কন্টেইন করার জন্যই যুক্তরাষ্ট্র এই স্বার্থে বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার এগুলো নিয়ে কথা বলছে। স্বার্থ ছাড়া যুক্তরাষ্ট্র বা পৃথিবীর কেউ কোনো কথা বলে না। যুক্তরাষ্ট্র দুধের দেওয়া মানবাধিকারের রক্ষক এ কথা বলার সুযোগ নেই। তবে হ্যাঁ, তাদের স্বার্থে মানবাধিকারের পক্ষে কাজ করে, গণতন্ত্রের পক্ষে কাজ করে, এটা এই বিষয়টা বুঝতে হবে। এখন চীনকে কন্টেইনের জন্য যুক্তরাষ্ট্র নানানভাবে কাজ করছে দুইটা দিকে। একটা হচ্ছে সরাসরি যুক্তরাষ্ট্র নিজেদের মতো কাজ করছে, আর একটা হচ্ছে ভারতের মাধ্যমে ভারতের চোখে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র কাজ করছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন, যুক্তরাষ্ট্রের ডিসিশন মেকারদের মধ্যে এরকম একটা দৃষ্টিভঙ্গি কাজে এসেছে যে এতদিন ভারতের চোখে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র দেখে আসে, তাতে কোনো ফল আসেনি। এমনকি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র যে কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করেনি বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে, সেটাও কিন্তু ভারতের কথায়। এখন এতে যুক্তরাষ্ট্র হয়তোবা রিয়ালাইজ করেছে যে ভারত যেভাবে পরামর্শ টরামর্শ দিচ্ছে তাতে উল্টো অ্যাকশন হতে পারে, চীনের প্রভাব বাংলাদেশে আরও বাড়তে পারে, একেবারেই স্বাভাবিক। কারণ কি? একটা কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমের ভারত বিরোধী এবং বাংলাদেশে India out programme politically start হয়েছে, জনগণ ভারতের বিরুদ্ধে জেগে উঠছে। তো এখন যে ভারতের প্রতি জনগণ এত ক্ষুব্ধ, এতটাই ক্ষুব্ধ দেখেন, এবং বিএনপির অনেকের মধ্যে এই চিন্তা বা দর্শন আছে এবং এই সুযোগ নেওয়ার পরিকল্পনাও বিএনপির অনেকে করছে যে ভারতের প্রতি জনগণ, বিএনপি রাজনৈতিক দল সবাই যেহেতু মারাত্মক ক্ষুব্ধ, ইন্ডিয়া আউট প্রোগ্রাম যখন পিকে উঠছে, জনপ্রিয় হচ্ছে এবং ইন্ডিয়া বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, মালদ্বীপে মার খাচ্ছে, তাদের ফরেন পলিসি মারা খাচ্ছে সহজ ভাষায় বললে, তো এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ কিংবা বিএনপি, জামাত, বিরোধী দলগুলো যেহেতু বাংলাদেশ ভারত বাংলাদেশকে চীনা বলয় থেকে বের করার চেষ্টা করছে, তো এখন জনগণ এবং বিএনপি, জামাত এরা যদি চীনের দিকে ঝুঁকে ভারতকে শায়েস্তা করার জন্যে, এটা অস্বাভাবিক হবে না। এখন বাংলাদেশে ক্রমবর্ধমান ভারত বিরোধিতার ফলে বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো চীনের দিকে ঝুঁকতে পারে ভারতকে শায়েস্তা করার জন্য, এটা যুক্তরাষ্ট্র হয়তো বা কিছুটা বুঝতে পেরেছে বা টের পেয়েছে, বা টের পাওয়াটা একেবারেই স্বাভাবিক, it's very significant. এবং এর সাথে সাথে তাহলে কি যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশে চাওয়া যে কন্টেইনমেন্ট, মানে চীনকে কন্টেইন করা, চীনের প্রভাব কমানো, তো উল্টো এখন বাংলাদেশের জনগণ চীনামুখী হতে পারে ভারতকে মায়ের খাওয়ানোর জন্য, চীন তো ভারতকে থাপ্পড় টাপ্পড় দিতে পারে। তো এটা ভারত উপলব্ধি করেছে হয়তো। এটা উপলব্ধি করে দেখেন বাংলাদেশের সাথে এনগেজমেন্টের জন্য পাঠাচ্ছে কারে? পাঠাচ্ছে হচ্ছে আফরিন আক্তারকে। আর আফরিন আক্তার এই উপমহাদেশে দক্ষিণ এশিয়া বিষয়ক যে দায়িত্ব পালন করেন, সেখানে তিনি কিন্তু ডোনাল্ড লুর পরের অবস্থানে আছেন। ডোনাল্ড লু ভারত তো ভারত ভারত সম্পর্কে দেখভাল করার দায়িত্ব ডোনাল্ড লুর উপর আছে, কিন্তু আফরিন আক্তার কিন্তু আবার ভারত ডিল করেন। আফরিন আক্তারের যে দায়িত্ব, অ্যাসাইনমেন্ট দক্ষিণ এশিয়া, তাতে ভারত নাই, বাংলাদেশ আছে। এর মানে ভারতের সাথে সমন্বয় করে নয়, যুক্তরাষ্ট্র নিজেদের মতো করে বাংলাদেশ নিয়ে কাজ টাজ করার একটা চিন্তা করা প্রয়োজনীয়তা মনে করছে। কারণ তারা দেখছে যে, এবং যুক্তরাষ্ট্রের প্রতি জনগণ ক্ষুব্ধ হচ্ছে। যেমন এই যে বিএনপি এবং সাধারণ জনগণ দেখবেন, আমরা যুক্তরাষ্ট্রের পক্ষে কিছু বললে জনগণ ক্ষুব্ধ হয়। কি বলে তারা? বলে যে যুক্তরাষ্ট্র এদের দিয়ে কিছু হবে না, এরা বলে এক কথা করে আর এক কথা, বাংলাদেশে তো কিছুই করতে পারে না, শুধু কথা বলে কাজ করে না, এরা ধান্দাবাজ। যুক্তরাষ্ট্রের মতো বন্ধু যাদের আছে তাদের শত্রু থাকার দরকার নেই। তার চাইতে চীন রাশিয়া কত সুন্দর কাজ করেছে, এই সরকারকে ক্ষমতা এনে দিয়েছে। মানে এরকম একটা পারসেপশন, আমেরিকা বিরোধী একটা পারসেপশন, ভারত বিরোধী পারসেপশনের সাথে সাথে বাংলাদেশে কিন্তু তৈরি হচ্ছে। এটা ডেফিনেটলি পিটার হাসের চোখে পড়েছে এবং পিটার হাস যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশনকে, বাইডেন প্রশাসনকে জানিয়েছেন হয়তো, এবং তার ফলে আমি মনে করি কিছুটা নড়ে চড়ে বসতে পারে যুক্তরাষ্ট্র। তো এই যে সফর, এর একটা প্রভাব পড়তে পারে, হঠাৎ করেই কিছু বড় পদক্ষেপ নিলেও নিতে পারে সরকার বুঝে ওঠার আগেই। অতএব দর্শক, আবারও বলতে চাই যে বিশ্ব রাজনীতির মারপ্যাচ এত সহজ নয়। এই সরকার দীর্ঘদিন যেভাবে চলেছে সেটা ওই পর্যন্তই। চীন এবং ভারতকে এক নৌকায় নিয়ে চলবে আর চীন ক্ষুব্ধ হবে না, এত সহজ নয়। বাংলাদেশের জনগণ এবং বিএনপি বা এরাও চীনের দিকে ঝুঁকতে সময় লাগবে না, আবার চীনও ভারতকে শায়েস্তা করার জন্যে ক্ষুব্ধ হয়ে বিএনপি বা জনগণের সাথে হাত মিলাতেও দ্বিধাবোধ করবে না, এবং যুক্তরাষ্ট্র এ কারণে নিজেরা বাংলাদেশের বিষয়ে আরও সোচ্চার হবে। এর মানে সরকারের জন্য বহুমুখী বিপদ হতে সময় লাগবে না।